যে আমি যে দাম করছি তাই আপনি কোনছি কয়টা হবো?
দাম ভালোই কইছে, খারাপ কম কে।
হে চাইছে হইলো ছয়শো পঞ্চাশ, আমি করছি হইলো তিনশো।
তিনশো।
হুম,
আমি আপনি বাক করছিলাম যে বাক করে দেখি যে ওরকমই হয়।
না, খারাপ কম।
আপনার আইডিয়া কিরকম হয়?
ঠিকই আছে হয়তো।
আচ্ছা হাসা কথা কবেন, কত লিবেসবেন কন শুনি আগে।
না তিনশো টাকা কইছে না, কি কমে আমাদের আমাদের কোয়া কই আছে আর
হ্যাঁ
ওই যে নিচ মাছটা একটু দেখাও ভাই।
এটা এটা এর গইলে গেছে কয়টু গইলে গেছে গা।
ওই করতে আসিরবি করতে আসিরবি হলে জ্বালা বাইরে টান দিলি ছিঁড়ে থাকে।
হ্যাঁ
করতে মাছের পেট হলে হালকা
এটা কি বাইং মাছ? আচ্ছা ওই ওই দামে কি দিবেন আপনি?
না, ওইলে দামে মাছ বেচবো।
হ্যাঁ তাহলে বিলের মাছ।
নদীর মাছে
হুম
কি মান না গো, জ্বালা হাতে বাঁচছিল তো ওই ইয়া গেছে গা।
টিমারি আছে মানে বাইরে আছে না শুধু।
ওর ভাই বাইরে আছে, ওর মায়ের ছিল, ওর
হ্যাঁ
যাই হোক, রোজা রমজানের দিন বলছে যদি দেয়া
মায়ের ছিল।
যাই যা করছি তিনশো।
ওইলে দামে বেচবো না, কড়াবুটি বেচবো।
এ কড়াবুটি ব্যক্তি কড়াবুটি মাছ, এটা
কড়াবুটি হইলে ওই দামে দেওয়া যাবে।
খালি কড়াবুটি হলে দাম আছিল ছয়শো টাকা কেজি, ঢাকা ছয়শো টাকা কেজি বেচে।
খালি এই তো খালি কড়াবুটি হইলে ওই দামে দেওয়া যাবে না, খালি কড়াবুটি হইলে ওই দামে দেওয়া যাবে না।
হ্যাঁ আর কয়টা হলে বেচবেন শুনি?
না না কি কম,
না আপনি কয়টা হলে বেচবেন সেটা কমেন না।
আমি ওই পঞ্চাশটা কম নেব।
তার মানে ছয় সাড়ে ছয়শোর পঞ্চাশ টাকা কম, তার মানে ছয়শো।
হ্যাঁ হ্যাঁ
টক্কার মধ্যে নিবি না মানুষ আছে কিনা আমি জানি না, আপনি কি পছন্দ হয় দেখেন তো। নিব না
আচ্ছা থাক।
আপনি যদি নিলেন নি অর্ধেক আমি হয়তো নিতাম।
না।